দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। ভারতের দুই ব্র্যান্ডের মশলা নিষিদ্ধ করল নেপাল। ইসরায়েলের জন্য অস্ত্র বহনকারী জাহাজ বন্দরে ফিরতে দেয়নি স্পেন। যুক্তরাষ্ট্রের তিনশো একান্ন কোটি টাকার ড্রোন ভূপাতিত করার দাবি হুতিদের। গাজা সীমান্তে মিশরের সামরিক বহর মোতায়েন, উত্তেজনা তুঙ্গে। র্যাব নিয়ে প্রচারিত তথ্য সঠিক নয়। দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। ফিলিস্তিনের উপত্যকায় আট মাসেরও বেশি সময় ধরে চালিয়ে যাচ্ছে হামলা দখলদার বাহিনী। এই হামলায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। হামাসের দাবি তারা না মানায় দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিচ্ছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। শুক্রবার ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য হামাস প্রস্তুত বলে জানিয়েছেন গাজা ভিত্তিক প্রতিরোধ আন্দোলনটির সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা এক ভিডিও বার্তায় বলেন, জনগণের উপর আগ্রাসন থামাতে পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ হওয়া সত্ত্বেও আমরা শত্রুর বিরুদ্ধে শক্তি ক্ষয়ের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত। আবু উবায়দা বলেন, গত দশ দিন ধরে কাসাম যোদ্ধারা উপত্যকা জুড়ে লড়াইয়ে একশো ইসরায়েলি সামরিক যানকে টার্গেট করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় তাদের ক্ষয়ক্ষতির বিষয়গুলো প্রকাশ করছে না। তিনি বলেন, আমরা তাদের একটি জলাভূমিতে টেনে নিয়ে যাচ্ছি, যেখানে তারা তাদের সেনাদের মৃত্যু এবং তাদের অফিসারদের বন্দী করা ছাড়া আর কিছুই পাবে না। আবু উবায়দা দাবি করেন, কাসাম ব্রিগেডের যোদ্ধারা পূর্বাঞ্চলের রাফা নগরীতে ইসরায়েলি বাহিনীর উপর ভয়াবহ আঘাত হেনেছে। ভারতের দুই ব্র্যান্ডের মশলা নিষিদ্ধ করল নেপাল। ভারতের এমডিএইচ এবং এভারেস্টের মশলা আমদানি, বিক্রি, ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে নেপাল। দেশটির খাদ্য প্রযুক্তি এবং মান নিয়ন্ত্রণ বিভাগ এই নিষেধাজ্ঞা দিয়েছে বলে দেশটির এক কর্মকর্তা জানিয়েছেন। এমডিএইচ ও এভারেস্টের মশলায় উচ্চ মাত্রার ইথিনাল অক্সাইডের উপস্থিতি শনাক্তের খবর সামনে আসার প্রেক্ষাপটে এই পদক্ষেপ নিল নেপাল। নেপালের খাদ্য প্রযুক্তি এবং মান নিয়ন্ত্রণ বিভাগের মুখপাত্র মোহন কৃষ্ণ মহার্জন বলেন, তার দেশে এমডিএইচ ও এভারেস্ট ব্র্যান্ডের মশলা আমদানি নিষিদ্ধ করা হয়েছে। এই দুই ব্র্যান্ডের মশলায় ক্ষতিকর রাসায়নিক পাওয়ার খবরে তারা এমন পদক্ষেপ নিয়েছেন। ইসরায়েলের জন্য অস্ত্র বহনকারী জাহাজ বন্দরে ফিরতে দেয়নি স্পেন। ইহুদিবাদীদের জন্য অস্ত্র বহনকারী একটি জাহাজকে ফিরিয়ে দিয়েছে স্পেন। উপত্যকার বিরুদ্ধে দখলদার ইসরায়েলের চলমান হত্যামূলক যুদ্ধের মধ্যে স্পেন এই প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস গতকাল এই ঘটনার কথা জানান। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে তিনি সাংবাদিকদের বলেন, এই প্রথম আমরা এটি করেছি, কারণ এই প্রথমবারের মতো আমরা ইসরায়েলের জন্য অস্ত্রের চালান বহনকারী একটি জাহাজ শনাক্ত করেছি, যেটি স্পেনের একটি বন্দরে ভিড়তে চেয়েছিল। পরিবহন মন্ত্রী অস্কার পুয়েন্তে জানান, মারিয়ান ডানিকা নামের জাহাজটি একুশে মে দক্ষিণ পূর্ব স্পেনের কার্টেজেনার বন্দরে নোঙর ফেলার অনুমতি চেয়েছিল। পরিবহন মন্ত্রীর মন্তব্যের সাথে আলভারেজ যোগ করেন, ইসরায়েলে অস্ত্র বহনকারী যে কোনো জাহাজ স্প্যানিশ বন্দরে ভিড়তে চাইলে তার সাথে একই নীতি গ্রহণ করা হবে।
যুক্তরাষ্ট্রের তিনশো একান্ন কোটি টাকার ড্রোন ভূপাতিত করার দাবি হুতিদের। যুক্তরাষ্ট্রের একটি অত্যাধুনিক এম কিউ নাইন ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহীরা। শুক্রবার এই তথ্য জানিয়েছে তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি এম কিউ নাইন ড্রোনের ধ্বংসাবশেষের ভিডিও ছড়িয়ে পড়ার কয়েক ঘন্টা পর হুতিরা জানিয়েছে তারাই মার্কিন এই ড্রোনটি ভূপাতিত করেছে। তবে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি। এর আগেও মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছিল হুতিরা। এম কিউ নাইন মডেলের মার্কিন এই ড্রোনটির মূল্য নয় কোটি ডলার, যা বাংলাদেশে মুদ্রা মানে তিনশো একান্ন কোটি টাকারও বেশি। সামরিক শাখার মুখপাত্র জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তাদের যোদ্ধারা গতকাল ড্রোনটি ভূপাতিত করে। এটি ভূপাতিতে ব্যবহার করা হয় সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। শীঘ্রই এই হামলার একটি ভিডিও প্রকাশ করা হবে বলেও জানিয়েছেন তিনি। তিন জিম্মির মরদেহের উদ্ধারের খবরে খুশি নন ইসরায়েলিরা। উপত্যকা থেকে তিন জিম্মির মরদেহ উদ্ধারের যে দাবি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু করেছেন, তাতে খুশি নন সাধারণ ইসরায়েলিরা। তারা তাদের স্বজনদের ফিরিয়ে আনতে আরও কিছু করার দাবি করেছে। ইসরায়েল জানায়, সাতই অক্টোবর ইসরায়েলের ভেতরে হামাসের হামলার সময় নিহত তিন ব্যক্তির মরদেহ তারা গাজা থেকে উদ্ধার করেছে। ওই তিন ব্যক্তি হলেন আইজ্যাক গেলোরেন্টার, অমিত বুসকিলা এবং শানি লোক। তারা নোভা মিউজিক উৎসবে নিহত হয়েছিলেন এবং হামাস লাশগুলো গাজায় নিয়ে গেছিল বলে ইসরায়েলের দাবি। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি এক বিবৃতিতে বলেন, ওই তিন ব্যক্তির লাশ সেনাবাহিনী এবং ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেইতের অভিযানের সময় উদ্ধার করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই অভিযানের প্রশংসা করেন। তিনি বলেন, জীবিত হোক বা মৃত, গাজা থেকে সকল জিম্মিদের মুক্ত করে আনব। ইউক্রেনের বারো গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের খার্কিভ অঞ্চলে বড় অগ্রগতি পেয়েছে রুশ বাহিনী। যুদ্ধের সম্মুখ সারি থেকে এই অঞ্চলের অন্তত দশ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে তারা। এছাড়া সম্মুখ সারিতে ইউক্রেনের কামানগুলোকে লক্ষ্য করে মুহুর্মুহু ড্রোন হামলা চালাচ্ছে তারা। এমন পরিস্থিতিতে কিয়েভ জানিয়েছে সেখানে অতিরিক্ত সেনা পাঠানো হয়েছে। রাশিয়া খার্কিভে চলতি মাস থেকে হামলা বাড়িয়েছে। এই অঞ্চলে বারোটি গ্রাম দখলের দাবি করেছে তারা। খার্কিভের গভর্নর ওলেগ সিনেগুবভ বৃহস্পতিবার বলেছিলেন, খার্কিভের সীমান্তবর্তী গ্রাম লিপিৎসির কাছে পৌঁছেছে রুশ সেনারা। ভবেচানস্ক শহর দখলের চেষ্টাও চালিয়ে যাচ্ছেন তারা। এই মুহূর্তে ইউক্রেনীয় বাহিনীর মূল লক্ষ্যটা হলো এই অঞ্চলে যুদ্ধের সম্মুখ সারিতে স্থিতিশীলতা আনা। তবে খার্কিভের পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বলে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার দেশটির একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, খার্কিভের দশ কিলোমিটার ভেতরে অগ্রসর হয়েছে রুশ বাহিনী, এর বেশি তারা এগোতে পারেনি। ইউক্রেনের সদস্যরা রুশ বাহিনীকে থামিয়ে দিয়েছে। রাশিয়ার সঙ্গে অস্ত্র বিনিময় নিয়ে মুখ খুললেন কিমের বোন। রাশিয়ার সঙ্গে অস্ত্র বিনিময়ের বিষয়টি আবারও অস্বীকার করেছে উত্তর কোরিয়া। এই নিয়ে মুখ খুলেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং। তার বিবৃতিকে উদ্ধৃত করে কেসিএনএ জানিয়েছে, রাশিয়ার সঙ্গে অস্ত্র চুক্তির বিষয়টি পুরোপুরি মিথ্যা। তাদের শত্রু দেশ এ ধরনের মিথ্যা তথ্য ছড়াচ্ছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর এক প্রতিবেদনে বলা হয়, উত্তর কোরিয়া তার জাতির স্বার্থে অস্ত্রের আধুনিকায়ন করছে এবং তা কোনো দেশের কাছে বিক্রি করা হচ্ছে না। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া অভিযোগ করেছে, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান চালানোর পর রাশিয়াকে অস্ত্র সরবরাহ করে যাচ্ছে উত্তর কোরিয়া।
যদিও শুরু থেকে মস্কো এবং পিয়ংইয়ং এ অভিযোগ অস্বীকার করে আসছে, তবে গত বছর থেকে এই দুই দেশের মধ্যে সামরিক সম্পর্ক গভীরে পৌঁছেছে। গাজা সীমান্তে মিশরের সামরিক বহর মোতায়েন, উত্তেজনা তুঙ্গে। ইসরায়েলের সাথে মিশরের উত্তেজনা তুঙ্গে। এরই মধ্যে উত্তর পূর্ব সিনাইয়ের গাজা সীমান্তে সামরিক বহর মোতায়েন করেছে মিশর। বৃহস্পতিবার সন্ধ্যায় Sinai Foundation for Human Rights এই তথ্য জানিয়েছে। মিডল ইস্ট আইয়ের খবরে বলা হয়েছে, উত্তর পূর্ব সিনাইয়ের গাজা সীমান্তে অতিরিক্ত সাঁজোয়া কর্মী বাহক এবং সৈন্য মোতায়েন করেছে মিশর। তারা মনে করছে পার্শ্ববর্তী রাফায় ইসরায়েলি অভিযান অত্যাসন্ন। Sinai Foundation for Human Rights জানিয়েছে, যুদ্ধের সাজে সজ্জিত পনেরোটি সাঁজোয়া কর্মী বাহককে শেখ জুওদের সিনাই বাসিন্দারা গাজা সংলগ্ন মিশরের সীমান্তের দিকে যেতে দেখেছিল। এছাড়া পৃথকভাবে সাঁজোয়া যানের আরেকটি কনভয় শেখ জুওদের দক্ষিণে আল জৌরা গ্রামে পৌঁছেছে। দক্ষিণ গাজার সীমান্ত শহর রাফা পরবর্তী আক্রমণকে কেন্দ্র করে মিশর এবং ইসরায়েলের মাঝে গভীর বিবাদের মধ্যেই এই সামরিক বহর মোতায়েন করা হয়েছে। গত সপ্তাহে ইসরায়েল মিশরের পার্শ্ববর্তী রাফা সীমান্ত ক্রসিং দখল করে, পরে তারা সেখানে সামরিক অভিযান শুরু করে। র্যাব নিয়ে প্রচারিত তথ্য সঠিক নয়। র্যাবের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলতে হোয়াইট হাউস ও স্টেট ডিপার্টমেন্ট কাজ করছে উল্লেখ করে প্রচারিত তথ্যটি সঠিক নয় বলে বৃহস্পতিবার জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। নিয়মিত ব্রিফিংয়ে পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল জানিয়েছেন, আচরণ পরিবর্তন ও জবাবদিহি নিশ্চিতের উদ্দেশ্যে নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হয়েছে। র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিটি সঠিক নয়। তিনি স্পষ্ট জানিয়ে দেন, নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সফর করা যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে বৈঠক শেষে প্রধানমন্ত্রী বিনিয়োগ উপদেষ্টার একটি মন্তব্য নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই প্রতিক্রিয়া এলো। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর বিভিন্ন দেশের দশটি প্রতিষ্ঠান ও পনেরো ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। ওই তালিকায় র্যাবের ছয় কর্মকর্তাও ছিলেন।